আমরা নারী, আমরাই পারি। নারী দিবসে যথেষ্ট প্রাসঙ্গিক এক স্লোগান। সকলের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন নাফিসা, পুরো নাম নাফিসা বেগম। আজ আটই মার্চ নারী দিবসে সকলের স্যালুট নাফিসা বেগমকে। কোনো অবদানের জন্য নাফিসাকে সম্মান জানাবো আমরা। রিটেক, কোন অবদানের জন্য নাফিসাকে সম্মান জানাবো আমরা? চলুন দেখে নিই বিস্তারিত। মূলত জল অপচয় রোধে নলবাহিত জলের ব্যবহারে বাড়ি বাড়ি গিয়ে প্রচার, জলের পরীক্ষা, সভা করে জলের গুরুত্ব সম্বন্ধে বোঝান। নাফিসা বেগম স্থানীয় একটি বেসরকারি স্কুলের শিক্ষকতার পাশাপাশি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের কোঅর্ডিনেটর। উল্লেখ্য, বিনা পয়সার বাজার, বস্ত্র বিতরণ ও রক্তদান শিবির, অসহায়দের বইখাতা, চক্ষু পরীক্ষা শিবির ও একাধিক কাজ করে থাকেন। পাশাপাশি জলজীবন মিশনের কাজেও বিনা পারিশ্রম ঝাঁপিয়ে পড়েন। দু হাজার তেইশ সালে তারই হাত ধরে আত্মপ্রকাশ করে অ্যাডভান্স লাইফ অর্গানাইজেশন। স্কুলের ছাত্রছাত্রীদের কাছেও প্র্যাকটিক্যালের মাধ্যমে বা আর্সেনিক মুক্ত পিউরিফিকেশন জলের ব্যবহারের গুরুত্ব সম্বন্ধেও আলোচনা করেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সমাজের সেবামূলক কাজের পাশাপাশি পৃথিবীর যে ভূগর্ভস্থ জলের স্তর দিন দিন কমে যাচ্ছে, তাতে মানবকুল, প্রাণীকুল সকলের অসুবিধার মুখে পড়তে হবে। তাই জনস্বাস্থ্য কারিগরি দপ্তর জলজীবন মিশনের মাধ্যমে যে প্রকল্পটি গ্রহণ করেছেন, তাতে আমার খুব ইচ্ছে যাতে কিছুটা মানব সেবায় কাজ করতে পারি, তার জন্য আমি মাঝে মধ্যে এই কাজগুলি করে থাকি। সত্যি নারীরা পারে না, রিটেক, সত্যি নারীরা পারে। তাই নাফিসা আজ নারী দিবসে সকলের অনুপ্রেরণা। আজ তাকে বিশেষভাবে সম্মানিত করলেন শামসেরগঞ্জের বিএমও এইচ ডাক্তার তারিফ হোসেন। তুলে দিলেন ট্রফি ও ফুলের মালা। শিক্ষিকা নাফিসা বেগম ও খুশি সমাজ সেবামূলক কাজের জন্য।
আজকে প্রথমেই কয়েকটা গ্রামে গিয়ে নারীদের নিয়ে কীভাবে জল নিয়ে সচেতন থাকতে হবে, মানে আরও জল অপচয় করা যাবে না, তারপর আর্সেনিক মুক্ত জল খেতে হবে, সেগুলো টেস্ট করিয়ে দেখানো হলো। আরও অনেক কাজ। এখানে এসে উনি ডাক্তারিনি আমাকে একটা সংবর্ধনা দিলেন। আর কী বলবো,
কেমন লাগছে? ভালো?
কেমন লাগলো? না, আমার খুব ভালো লাগলো, একটা অন্যরকম অনুভূতি হলো। প্রথম কিছু এরকম হলো আমার সাথে, ভালো লাগছে, খুব ভালো লাগলো।
আপ- আপনার পরিচয়?
আমি নাফিসা বেগম।
অ্যাকচুয়ালি আজকে আটই মার্চ ইন্টারন্যাশনাল উমেন্স ডে। তো একদিনের জন্য নয়, আমাদের দেশ বিদেশ সব জায়গায় নারীরা এখন এমন জায়গায় পৌঁছেছে, সব দিনই নারীদের কাছে, আমাদের কাছে নারীরা ইম্পর্টেন্ট। আমাদের এখানে ম্যাডাম নাফিসা ম্যাডাম যিনি ছিলেন, তিনি জল জীবনের বিশেষভাবে কাজ করেছেন। তিনি তার উল্লেখযোগ্য কাজ করার জন্যই তাকে এই পুরস্কৃতটা করা হলো। আমরা নারী দিবসে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের, আমাদের ব্লকের সমস্ত মা, মেয়ে, বউরাকে আমরা ধন্যবাদ দিতে চাই যে নারী ছাড়া এই পৃথিবী অচল। যা কিছু শুভ কাজই হোক না কেন, অর্ধেক তার নর করে তো অর্ধেক তার নারী। নারী যেন নিজের সম্মান সম্মান নিজের জায়গায় পায়, আমরাও যেন খেয়াল রাখি, নারীকে তাদের যথাযোগ্য সম্মান দিই, এই আশা রাখছি। ধন্যবাদ। আমি ডক্টর তারিফ হোসেন, বিএমওই শামশেরগঞ্জ।
ইফফত গার্লস মিশনে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ এবং কলা বিভাগে ভর্তি চলছে।
Iffat girls mission class one থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত বর্ধিত একটি অত্যাধুনিক বিদ্যালয়।
শিক্ষার্থীদের তাজবিদ সহ কিরাত ও কুরআন তর্জমার ব্যবস্থা রয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজ অর্থাৎ সালাত, সাথে সাথে মানসিক ও শারীরিক বিকাশের জন্য শরীরচর্চা ও খেলাধুলার সুব্যবস্থা রয়েছে।
স্পোকেন ইংলিশের শিক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
প্রাথমিক চিকিৎসার সাথে সাথে রয়েছে সিসিটিভির বিশেষ নিরাপত্তার সুব্যবস্থা ইফফাত গার্লস মিশনে।
ইফফত গার্লস মিশনে শিক্ষার্থীদের অত্যাধুনিক শিক্ষা পরিষেবায় থাকছে মাল্টিমিডিয়া প্রজেক্টর ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান এবং
আবাসিক শিক্ষার্থীদের জন্য থাকবে হাতের কাজ শেখার ব্যবস্থা, যেমন এমব্রয়ডারি, উল বোনা, সেলাই ইত্যাদি।
ক্লাসরুম সহ সমস্ত বিল্ডিংয়ে এসি, লিফট এবং পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ওয়াশিং মেশিনের ব্যবস্থা থাকছে। ফর্ম জমা নেওয়ার শেষ তারিখ আটই মার্চ শনিবার দু হাজার পঁচিশ। Iffat girls mission, Basudebpur high school road, Misbah health clinic, Chachanda, Samserganj, Murshidabad.